দেশের প্রায় তেরো হাজার বর্গ কিলোমিটার জুড়ে এই পার্বত্য অঞ্চল। খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান। রাজধানী ঢাকা থেকে পার্বত্য অঞ্চলের যে কোনো জেলায় সড়ক পথে খুব সহজে পৌঁছে যাওয়া যায়। এখানে প্রায় এক কোটিরও বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষের বসবাস। খাগড়াছড়ির আলুটিলা, সবুজ পাহাড় আর গহীন উপত্যকা। আলুটিলা থেকে প্রায় দেড়শো মিটার নিচে গা ছমছম করা রহস্যময় পাহাড়ি গুহা। রাঙামাটির প্রধান আকর্ষণ কাপ্তাই হ্রদ। এই হ্রদের ওপরই ঝুলন্ত সেতু। কাপ্তাই লেকে ভেসে শুভলং জলপ্রপাত পর্যন্ত নৌভ্রমণের অভিজ্ঞতা অসাধারণ। অপরূপ এই প্রকৃতির মাঝে যেন মন হারিয়ে যায়। পার্বত্য অঞ্চলের জাদুঘরও দেখার মতো। জাদুঘরে রয়েছে পার্বত্য জনপদের অসংখ্য ঐতিহ্য।
ভুমং সার্কেল নামে পরিচিত বান্দরবান আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এখানে যেমন আছে প্রকৃতির অকৃপণ সৌন্দর্য, তেমনি আছে শতবর্ষের ঐতিহ্যমণ্ডিত স্থাপনা। স্বর্ণমন্দির নামে পরিচিত সুপ্রাচীন বৌদ্ধ মন্দির এবং মিলনছড়ির প্রাকৃতিক ঝর্ণাধারা শৈলপ্রপাত এদের অন্যতম।